আকৃতির দেশি বিদেশির গরু ছাগলের জমে গেছে সিলেটের মধ্যে মেজর টিলা যে গরু হাট। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুধারে অসংখ্য হাজার হাজার গরু এখানে এসেছে। আমরা একটা কথা বলি, এটা হচ্ছে অস্ট্রিয়ান ফ্রিজিয়ান জাতের গরু। একটু জুম করে দেখাই আপনাদেরকে এই কি বড় সাইজের একটা গরুটা এসেছে। আমরা একটু কথা বলার চেষ্টা করি এই গরুটি আসলে এই এই গরুটির নাম কি?
তার নাম রনি।
রনি।
জি।
তার ওজন কত হইব?
ওজন এগারো মন।
এগারো মন। দাম কি আছে ইয়া?
দাম সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ। এলা কয়টা আছে আপনার? ইলা
এলা এখানে ছয়টা আছে গরু, বাসায় আছে আরো ছয়টা।
কয়টা আছে? আমি কয়টা এগুলো আপনার খানি কিটা হয়?
জি।
যা
তো খালি এই তো এগুলো ঘাস আর ভুসি আর গুড়া।
ইঞ্জেকশন মারছেন তুমি?
জি না।
কোনো ধরনের স্টেরয়েড ব্যবহার করছেন না?
জি না, জি না।
যারা কিনতে চাই তারা এটা আইতা নিও না।
জি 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 ইনশাল্লাহ।
অবশ্যই ইয়া। আমরা আসলে গরুগুলা দেখাই, এখানে প্রচুর গরু আছে, সবগুলা আহ সবগুলা বড় বড় গরু সাইজের গরু আমরা সবগুলা দেখাই আপনাদেরকে। আমরা এখন অবস্থান করছি সিলেটের মেজর টিলা বাজারে। আপনারা জানেন টিলাগড়ের পাশে যে বাজার সেটা মেজর টিলা বাজার। এখানে যেমন বিদেশি গরু উঠেছে ঠিক তেমনি ভাবে দেশি গরু উঠেছে। আমরা একটু আহ ভালোভাবে দেখাই, আসলে খুবই সুন্দর গরু, আবার অস্ট্রিয়ান ফ্রিজিয়ান যে গরুগুলো আসলে এখানে স্থান পেয়েছে। এবং সেই সাথে আমরা যেটা বলি তাকে সেই সুঠাম দেহের অধিকারী যেগুলো বলা আসলে আসলে তাদেরকে আসলে কোনো ধরনের কেমিক্যাল বা কোনো ধরনের ইনজেকশন ব্যবহার করা হয়নি বিধায় আসলে এই গরুগুলো আসলে খুবই ভালো মানের। আমরা একটু কথা বলার চেষ্টা করবো যারা আসলে আছে তাদের সাথে। তো আমরা পুরো বাজার আপনাদেরকে দেখাইবো, পুরো বাজার দেখানোর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে চেষ্টা করবো আসলে এখানে কি পরিমাণ গরু এসেছে। আমরা যদি বলি দোনো সাইড আসলে হাজার হাজার গরুতে সমাগম ঘটে গেছে। তো আমরা একটু দেখাই, আপনারা আমাদের সাথেই থাকুন। হুম রাস্তার দুধারে, অর্থাৎ এই রাস্তার দুধারে আসলে বসেছে মেজর টিলার এই হাটে। আমরা যদি দেখাই আসলে এখানে হাজার হাজার গরুর সমাগম ঘটেছে এই মেজর টিলার এই হাটে। তো এখানে যেমন ছোট গরু আছে ঠিক তেমনি মাঝারি, বড়, অর্থাৎ সব আকৃতির গরু স্থান পেয়েছে এই সিলেটের মেজর টিলার হাটে। আপনারা যারা মধ্য বিত্ত মাঝে অর্থাৎ মাঝারি আকৃতির গরু কিনেন কিনতে চান তারাও আসলে কিনতে পারেন। অনেক গরুগুলো আসলে এখানে নিয়ে আসা হয়েছে। তো আপনাদের যার যেমন রুচি চাহিদা সেগুলোর কথা মাথায় রেখে এগুলো আয়োজন করা হয়েছে। ভাই একটু বলবেন আসলে আপনার গরু কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ, গরু আনছি চল্লিশটা। হ্যাঁ, না বিক্রি করছি, কিন্তু আরো বিক্রি করতে আছে।
বিক্রি করছেন? এগুলা এগুলা দাম কেমন চাচ্ছেন
দাম তো এটা এক লাখ সত্তর হাজার দাম বলতেছে, এক লাখ বিশ হাজার, তিরিশ হাজার এরকম বলতেছে।
বিষয়টা?
হ্যাঁ,
তো এমনিতে গরুগুলো আসলে কি খাবার খাওয়াইছেন?
গরু ওই যে খ্যার খাওয়াই, ভুসি খাওয়াই,
কেমিক্যাল খাওয়াই বা ইনজেকশন ইনজেকশন ব্যবহার করেন?
না ইঞ্জেকশন করে নি।
ওকে, আমরা এসে দেখাই আসলে যেগুলা ছোট গরুগুলা, বিশেষ করে আমরা একটু ছোট গরুগুলা দেখাই। রাস্তার ওপাশে আমরা যাবো। আপনারা জানেন এখানে ব্যস্ত রোড, ব্যস্ত রোড, যেহেতু এই কুরবানির আর বেশি বাকি নেই, মাত্র দুই দিন সময় রয়েছে। এই দুই দিন সময়ের মধ্যে আপনারা আপনাদেরকে যে কাঙ্ক্ষিত গরু সেটা হয়তো খুঁজছেন, আপনারা চলে আসতে পারেন এই মেজর টিলা বাজারে, যেখানে হাজার হাজার গরুর সমাগম ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন একটু ছোট আকৃতির যে গরুগুলা এখানে আছে। আপনাদের বড় গরু নাই, সব গরু আছে ভাই, সব গরু দেখানো হইব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট এবং মাঝারি সাইজের যে গরুগুলো আছে সেখানে স্থান পেয়েছে। তো বিশেষত আপনাদের যেহেতু আর দুই দিন বাকি আছে, তো দুই দিনের মধ্যে আপনারা আসেন, দাম দর করে চয়েস করে রেখে দিয়েছেন। এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন দামের গরুগুলা স্থান পেয়েছে এইখানে হাটে। তো আপনারা একটু জানাবেন আমাদেরকে কে কোথা থেকে দেখছেন, আপনাদের কোনো চাহিদা যদি থাকে তা কোনো গরুর প্রতি, তাও আমাদেরকে জানাবেন। আমরা একটু সুন্দর একটা গরু পেয়েছি এখানে, আহ এটা দেশি যে গরু বলা আসলে লাল কালার, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই গরুটি। একটু দেখাই আসলে আসলে এই গরুটি যিনি এসেছেন
আসসালামু আলাইকুম।
তো গরুটি আসলে আপনি কোথা থেকে আনছেন?
ও আমার ভাইয়ের ফার্ম তো, ও এই যে আমিনাবাগ পয়েন্ট,
এগুলোর দাম কত টাকা?
ওর দাম চাই আর সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ।
জি
আপনি দামও হয়েছে নি?
জি হয়েছে
কত হয়েছে?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। কত হইলে ছাড়বা?
আমরা তো চাই আর দে মনে করেন যে দুইশো আশি উশি পাইলে বেচতাম। জি।
আমরা একটু দেখাই।
লাগি গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মারহাবা। সবচেয়ে বড় গরু আমরা ইসলামপুর বাজারও, সবচেয়ে বড় গরু ইসলামপুর বাজারও।
এই এই মুহূর্তে বলা চলেছে জমজমাট, জমজমাট যে মেজরটিলা ইসলামপুর বাজার, সেখানে আসলে জমজমাট একটা হাট বসে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মেজরটিলা ইসলামপুর হাট। এখানে যেমন মধ্য অর্থাৎ মাঝারি আকৃতির যে গরুগুলো আছে সেগুলো স্থান পেয়েছে, আহ সেই সাথে ছোট গরুগুলো আছে, আপনাদেরকে দেখাই। আপনাদের কার কোনটা গরু পছন্দ হয় একটু জানাবেন আমাদেরকে। কোনো গরু যদি আপনাদের বিশেষ জানার ইচ্ছা থাকে, দাম বা আসলে এটার ওজন কত, আমাদেরকে কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে দেখাতে সক্ষম হব। আমরা একটু জানার চেষ্টা করবো, আপনি কয়টি গরু নিয়ে এসেছেন?
জি আসসালামু আলাইকুম। জি, আমি ষাটটা নিয়ে আসছি।
কয়টা গরু নিয়ে আসছেন? কতটা বিক্রি হয়েছে?
হ্যাঁ, একটা বিক্রি হয়েছে।
কয়টা বিক্রি হয়েছে?
জি
তো গরুর দামগুলো কেমন চাইরা?
হ্যাঁ, মোটামুটি এটা চাইলাম এক পঁচিশ।
এক পঁচিশ।
জি, দাম হইতেছে শ হইতেছে।
কোনো দামও হয়েছে নি? কত হয়েছে? মানে কিতা বলেন, হাট পরিবেশ বাগানে নিরাপত্তা।
হ্যাঁ, পরিবেশ বলা, নিরাপত্তা বলা। জি।
আমরা যে বিষয়টা করতে চাচ্ছি, অর্থাৎ এই মেজর টিলা ইসলামপুর বাজারে এখানে অর্থাৎ সিট ধরা হয়েছে হাজারে পঞ্চাশ, অর্থাৎ সরকার নির্ধারিত হাজারে পঞ্চাশে রাখা হয়েছে। সেই সাথে এখানে পাচ্ছে আপনার চব্বিশ ঘন্টা সিসিটিভি ফুটেজ, অর্থাৎ সিসিটিভি নিরাপত্তা ব্যবস্থা আছে। সেই সাথে আপনাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা যদি বলি, এখানে সার্বক্ষণিক টহলে আছে বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যরা এবং ভলান্টিয়াররা আছেন। কোনো ধরনের অসুবিধা হলে তারা আসলে সবকিছু ম্যানেজ করে দিচ্ছেন। তো সর্বোপরি বলা চলে যে একটা ভালো ভাইব বা ভালো একটা পরিবেশ এখানে আছে। বিশাল বাজার এই মুহূর্তে বলা চলে। ভাই, আপনারা যে গরু দেখতে থাকি ও গরুটা বলবো, তোমরা আসলে দাম আপনাদেরকে বলবো, তাছাড়া আসলে বলা কঠিন হয়ে যাবে। আমরা বাংলা এখানে আছে বাংলার ডন, বাংলা ডনের সাথে আপনাদেরকে সবাইকে একটু পরিচয় করিয়ে দেই। বিশাল বিশাল আকৃতির বাংলার ডন, এটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির এটা আহ ওজন হবে আপনার গরু নি? এটা ওজন
এটার ওজন দশ দশ মন দশ মন তিন লাখ চাইতেছি।
দাম কত জায়গা? তিন লাখ টাকা।
জি ভাই।
এটার মাংস কিলা তারপর কিসা দুই বনি কালার লাল
অবশ্য লাল হওয়ার কথা, আমার গাভীর বাচ্চা।
খাবি ভাইসা বয়স কেমন হইব?
জি ভাই। বয়স তিন বছর।
আমরা একটু বাজারের অন্য অংশ দেখাই, অর্থাৎ এখানে যে বিশাল আকৃতির গরুগুলা এসেছে। বিশেষ করে বলা চলে যে আহ মধ্যবিত্ত যারা আছেন বা যারা সবাই আসলে আহ অর্থাৎ মাঝারি আকৃতির গরুর প্রতি একটু চাহিদা বেশি, যেহেতু সবাই এই ধরনের গরুর চাহিদা অনেকটা বেশি। রাস্তার দুধারে বসেছে হাট, হাজার হাজার গরু নিয়ে এখানে সমাগম হয়ে পড়েছে। সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আসলে এখানে গরু মিলছে, এরকম আমরা খবর পাচ্ছি। তো পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে গরু পাচ্ছেন। তো দুধারে রাস্তার দুধারে হাট আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে কিনে আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে যেমন আমরা এটা বলতে চাই, ছাগলের আহ, ব্যবস্থা আছে। আপনারা যারা ছাগল কিনতে চান, যারা অনেকেই আছে আসলে আহ এককভাবে আসলে গরু কুরবানি দিতে পারে না, তাদের জন্য ছাগলের ব্যবস্থা আছে। এখানে অসংখ্য ছাগল আছে, ছোট বড় বিভিন্ন ছাগল আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমরা একটু জানাই, আচ্ছা, আপনার ছাগলগুলোর দাম কেমন যাচ্ছে?
পঁচিশ হাজার, বাইশ হাজার, আঠারো হাজার, ষোলো হাজার, সব নিম্ন আপনি বারো হাজার। হুম, ওজন আপনি ধরেন আট কেজি মতন।
অর্থাৎ সর্বনিম্ন বারো হাজারের মধ্যে আপনারা ছাগল কিনতে পারবেন। অর্থাৎ যারা আসলে কম বাজেটের মধ্যে কিনতে চান তারা আসলে আহ কিনতে পারেন ছাগলের যেগুলা। অসংখ্য ক্রেতা এসেছেন, সেই সাথে অনেকে এসেছেন উৎসুক জনতা যারা দেখার জন্য এসেছেন এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে, অর্থাৎ আমি যদি বলি এই পুরো এলাকা আসলে চতুর্দিকে শুধু গরু আর গরু। আমরা একটু জুম করে দেখাই এখানে।
অর্থাৎ রাস্তার দুধারে প্রচন্ড প্রচুর গরু এসে বসেছে। যত সময় যাচ্ছে ক্রেতা বিক্রেতার সমাগম আরো বাড়তে যাচ্ছে, বাড়তে যাচ্ছে। অর্থাৎ আশা আশা করা হচ্ছে আহ গতকালকের মধ্যেই এই বাজারটা আসলে ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে ভরপুর হয়ে যাবে, এতটাই আমরা আশা করতেছি। তো আপনারা যারা আসলে আহ ভালো গরু কিনতে চান, সেই সাথে নিরাপত্তা ব্যবস্থা জোরদার হতে চান, এবং এই রাস্তা এই বাজারে সবচেয়ে বেশি হলো এখানে আহ, কোনো কাদা নেই, বিশেষত যেহেতু কোনো রাস্তার ধারে আছে তো কোনো ধরনের কাদা নেই। আর বিশেষত হচ্ছে এখানে কেয়ারিং এর কোনো অসুবিধা নেই, ওটা যেহেতু রাস্তার পাশেই আছে তো সহজে আপনারা কেয়ারিং করতে পারবেন আহ, কোনো ধরনের আহ, ঝামেলা ছাড়া। এখানে দেখতে পাচ্ছেন দুইটা আহ, নতুন করে এসেছে, এই মাত্র নামছে এখানে। একে আমরা একটু দেখাই আপনাদেরকে। এই দুইটা গরু বিশাল আকৃতির দুইটা গরু এসেছে, এই মাত্র এসেছে আহ, কোথাও থেকে হয়তো। আমরা একটু গরু মালিকের সাথে কথা বলার চেষ্টা করবো। ভাই, কয়টা গরু নিয়ে আসছেন?
যে দুইটা গরু নিয়ে আসছি বাদেশ্বর থেকে।
কোথা থেকে নিয়ে আসছেন? তাদের সাথে।
জি,
তো এটা ওজন কেমন হইব আনুমানিক?
আনুমানিক এটা আট মন সাড়ে আট মন।
লালটার দাম কত হয়ে যায়?
লালটার দাম সাড়ে পাঁচশো,
আর সাদাটা?
সাদাটা ছয়শো।
সাদাটা ছয়শো।
জি
ও মাত্র নিয়ে আইছেন নাকি তারা?
জি, ও লই যাইছি।
যেহেতু উনিরা এই মাত্র নিয়ে আসছেন তো আহ, ওনারা আসলে কিছুক্ষণ আহ, দেখাইছি দেখাইছি দেখাইছি। আমরা একটু কথা বলার চেষ্টা করবো যারা এখানে দায়িত্বে আছেন। আপনারা এখানে জানেন আহ, সর্বক্ষণিক নিরাপত্তার দায়িত্বে আছেন পুলিশ বাহিনীর সদস্যরা, সেই সাথে সিসিটিভির যে ব্যবস্থা আছে আমরা সেগুলো আসলে আপনাদেরকে দেখাই। অর্থাৎ সিসিটিভির ব্যবস্থা আছে, তো আপনারা এখানে সর্বক্ষণিক সিসিটিভির মধ্যে দিয়ে চলমান আছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো, আমরা একটু কথা বলার চেষ্টা করবো। হ্যাঁ, এই বাজারে আসলে সর্বক্ষণিক নিরাপত্তার দায়িত্বে আছে পুলিশ সদস্যরা। আমরা একটু কথা বলার চেষ্টা করবো যিনি ইজারাদার আছে তাদের সাথে কথা বলার। তো একটু বলবেন মানুষ কি জন্য আপনাদের হাটে আসবে?
ইনশাআল্লাহ এই বাজারের পরিবেশ অত্যন্ত শান্তশিষ্ট। মেজরটিলা বাজারের খুব কোনো ধরনের বিশৃঙ্খলা নাই, শান্তিপ্রিয়। আর কোনো ধরনের বা দুর্ঘটনা বা যে কোনো ধরনের শান্তিপ্রিয় এলাকা। এবং গরু প্রচুর গরু আইছে, গরু মোটামুটি সস্তা আছে।
আপনাদের এখানে তো নিরাপত্তা ব্যবস্থা অনেক ভালো,
নিরাপত্তা ব্যবস্থা পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা আছে।
তো রাস্তা পাশে হওয়া একটু সুবিধা হয়েছে।
আর রাস্তার পাশে হওয়া তো আরো সুবিধা হয়েছে, ব্যাপারটা খুবই ভালো হয়েছে।
আপনাদের এখন কি হাট কি চব্বিশ ঘন্টা খোলা থাকবে নি?
হ্যাঁ, চব্বিশ ঘন্টা খোলা ঈদে ঈদের পর্যন্ত।
তো আমরা একটু কথা বলার চেষ্টা করবো যিনি যারা দায়িত্বে আছে ওনাদের সাথে, আসলে ওনারা কি কি ফ্যাসিলিটিস প্রোভাইড করতেছেন এই বাজারকে ঘিরে তা জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। যেহেতু একটা বিশাল হাট, আসলে সবকিছু দেখাতে অনেক সময় দরকার, আপনাদের চেষ্টা করতেছি যতটুকু সম্ভব কভার করার জন্য। একটু বলবেন মানুষ কি জন্য আপনাদের হাটে আসবে?
ইনশাল্লাহ আমাদের হাটে আসবে। আমাদের হাটে পর্যাপ্ত পরিমাণ দেশি গরু এবং সব জাতির গরু আমাদের বাজারে আছে। সুযোগ সুবিধা ভালো এবং যারা ক্রয় করবে তাদের জন্য আমরা একটি ডিসকাউন্ট রাখছি। আর আমাদের এখানে আইন শৃঙ্খলা সবকিছু ভালো আছে। বত্রিশ পঁয়ত্রিশ আমরা দুটি ওয়ার্ডের ইয়াং জেনারেশন, যুব সমাজ, মুরব্বিয়ান সবাইকে নিয়ে এই বাজার করছি। আমরা যথেষ্ট চেষ্টা করব সবাইকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য।
আমরা যত সময় দেখছি এখানে গরু আরো আসতেছে, অলরেডি তো হাজার হাজার গরু আছে।
হ্যাঁ, অলরেডি গরু আছে, অলরেডি আরো গরু আসবে, আসতেছে। এখানে ক্রেতারা বেশি, ভিড় একটি এলাকা মেজরটিলা, এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে আমাদের এখানে গরু কিনতে আসতেছে। এখানে সুযোগ সুবিধা ভালো এবং গরুর চাহিদা আছে, গরু ভালো আছে ইনশাল্লাহ। দেশি গরুর সবচেয়ে বেশি চাহিদা দেশি গরু এখানে, এবং মোটা তাজা, এবং এগুলা যে কোনো ফরমালিন যুক্ত না, ফরমালিন ছাড়া দেশীয় গরু। আপনারা আসেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সুযোগ সুবিধা দিব।
আপনারা সিট কত রাখছেন হাজারে?
আমরা হাজারে পঞ্চাশ টাকা রাখছি, কিন্তু ডিসকাউন্ট আছে এখানে, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
এই আর তো এই ধরনের বেশি দিন বাকি নয়, বর্তমানে দুই দিন বাকি আছে। এখন কি আপনাদের হাট চব্বিশ ঘন্টা খোলা থাকবে?
হ্যাঁ, আমাদের দিনে রাত দিন খোলা, চব্বিশ ঘন্টা সর্বদাই আমরা, আমাদের মানুষ আছে, প্রশাসন আছে, মুরব্বিয়ানরা আছে, তদারকি সর্বক্ষণ তদারকি চলতেছে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমরা আসলে হাটের আরেকটু চিত্র দেখাবো, দেখি আসলে লাইভ থেকে বিদায় নিব। আপনারা আমাদের সাথেই দেখুন, আর দুই মিনিট হয়তো থাকলে আমরা আসলে লাইভ থেকে বিদায় নিব। আমরা একটু দেখাই আসলে এখানে প্রচুর বড় হাট বলা চলে, যে বড় হাটে থাকার কারণে ক্রেতারা আসলে দেখে শুনে কিনতে পারছেন, বলা চলে বিশাল গরু। তো এরকম অসংখ্য গরু আসলে সমাহার এখানে আছে, আপনাদের যার যার পছন্দ মতো কিনতে পারেন, যার যেটা চাহিদা সেটা মাথায় রেখে আসলে এখানে আয়োজন করা হয়েছে। যত সময় যাচ্ছে ক্রেতা বিক্রেতার সমাগম আসলে বাড়ছেই। আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের বাহির থেকেও আসলে অসংখ্য মানুষ এসেছেন, তার আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষ এসেছেন। এগুলোর মধ্যে সবচেয়ে ছোট যে গরুগুলো আসলে এখানে যারা আসলে কম বাজেটের মধ্যে কিনতে চান তাদের জন্য এই গরুগুলো। তো আমরা আসলে একটু এইগুলো হচ্ছে সবচেয়ে ছোট যে গরু সেগুলা।
তো এখানে যে লাল গরু আছে, এটাও এটা খুবই সুন্দর গরু, আপনারা দেখাই আসলে খুবই সুন্দর, একটু খুবই মায়াবী এটা গরু। এগুলো একটু তেজি গরু না নি? দেখি একটু লড়াও সাইন। মা গো মা, মা গো মা গো, মা গো মা, মা গো মা গো মা। দেখি এগুলো রাগ করে কি?
পারে না।
এগুলো মানে গরু খাইয়া বড় হইছে না,
জি হয়, জি হয়, জি হয়। তো গরু খাইয়া বড় হয়েছে আপনার গরুটা খুব ভালো গরু। আর
এগুলো রশি রশি ছিঁড়লে মনে হয় আর আটা যেত না।
না, জি না, আটান যেত না। আর এটা অসীন মানুষ দেখলে ফাল মারে।
আলমারে
জি হয়, জি, ফাল মারে। গরুটা খুবই ভালো, এমনি আবার খুব ভালো।
দাম কিলা থেকে
দাম চাইরা এগো একশো ষাট চাইরা। হম, গরুটা তো সুন্দর। জি হয়।
আমরা একটু সামনে এসে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন না, তো এখানে হাজার হাজার গরু আহ গরু এখানে আয়োজন করা হয়েছে। সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা পর্যন্ত গরু এখানে পাবেন, অর্থাৎ পঁচিশ হাজার টাকা স্টার্টিং প্রাইস শুরু হয়েছে এখানে। তো আপনারা কিনতে পারেন। আমরা আর বেশিক্ষণ লাইভ দীর্ঘায়িত করবো না, যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে লাইভে। আমরা বাজারের শেষ অংশটা দেখিয়ে বিদায় নেব। অর্থাৎ বর্তমান সময়ে সিলেটের মধ্যে অন্যতম জনপ্রিয় যে হাট বলা চলে সেটা হচ্ছে মেজর টিলার এই হাট। এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে রাস্তার পাশে থাকায় আহ সহজে আপনারা যাতায়াত করতে পারছেন এবং গরু দেখে শুনে নিয়ে কিনতে পারছেন এবং কোনো ধরনের কাদা নাই, এবং সেই সাথে চব্বিশ ঘন্টা সিকিউরিটি যে ব্যবস্থা সেটাও আছে। আপনারা দেখতে পাচ্ছেন সিকিউরিটি ব্যবস্থার জন্য আহ পুলিশ বাহিনী আছে এবং সেই সাথে সিসিটিভি ফুটেজের ব্যবস্থা আছে, অর্থাৎ সিসিটিভি আছে। আপনারা আহ কোনো ধরনের চিন্তা ছাড়া আপনারা আসতে পারেন, কিনতে পারেন এবং জাল নোট চেকিং এর জন্য বুথ আছে, সবকিছু আসলে সুব্যবস্থা আছে। আমরা শেষ কর্নার গুলা দেখাই। বিরাট যে আয়োজন বলা চলে সেটা সেটার আয়োজন আমরা দেখতে পাচ্ছি সিলেটের এই এটা এটা তো বলছেন ভাই আপনার নেই? বাহ, এটার দাম কত যাচ্ছে একটু বলেন, এটার দাম কত টাকা?
পঁচপান্ন।
পঁচপান্ন হাজার।
হ্যাঁ, দাম হয়েছে
দাম তো হইছে নি? আচ্ছা, কত হইলে বাস পাইব?
আটচল্লিশ হলে বছর।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটু ছোট সাইজের, যারা আসলে একটু ছোট সাইজের গরু কিনতে চান তাদের জন্য এটা হতে পারে। আটচল্লিশ হাজার হলে উনি ছেড়ে দেবেন। আমরা এখন অবস্থান করছি সিলেটের মেজর টিলার ইসলামপুর বাজারে। তো এখানে হাজার হাজার গরু অপেক্ষায় আছে আপনাদের জন্য। আপনারা আসেন, দরদাম করেন, তারপর মধ্যে দেখে যেটা আসলে পছন্দ হয় সেটা কিনে নেবেন। এখানে সবচেয়ে বড় দুইটা যে গরুগুলা, যেগুলো আমরা দেখাই, বড় গরু যেগুলা, হম ওটা বলা চলে ছোট বড় অসংখ্য গরু এখানে এসেছে। তো এই গরুগুলোর দাম কত যাচ্ছে?
গরুটা তিনশো বিশ,
তিনশো বিশ।
সাত তিরিশ, তিনশো তিরিশ।
ওজন কেমন হবে?
আয় নয় মন করিয়া, নয় মন করিয়া। ওকে।
যে বিষয়টা আমরা বলে যাচ্ছি, অর্থাৎ আমরা এতক্ষণ লাইভে ছিলাম Prime Sylhet থেকে, আমরা এখন অবস্থান করছি সিলেটের মধ্যে অন্যতম জনপ্রিয় পশুর হাট মেজরটিলা ইসলামপুর বাজার থেকে। এখানে আপনারা যদি আসেন তাহলে সরকার নির্ধারিত পঞ্চাশ টাকা হাজারে সিট পাচ্ছেন, সেই সাথে twenty four hour C C T V footage আছে এবং নিরাপত্তার জন্য পুলিশ বাহিনী আছে এবং সার্বক্ষণিক নজরদারিতে আছে স্বেচ্ছাসেবক ভাইয়েরা। তো আপনারা আসেন, কিনে যান আপনাদের পছন্দ মতো গরু। যেহেতু রাস্তার পার্শ্ববর্তী হয় আসলে আপনাদের যাতায়াত খুবই সহজ হবে এবং লাইটিং এর ভালো ব্যবস্থা আছে এবং সেই সাথে যে বলা চলে সিকিউরিটি অর্থাৎ এভরিথিং, যাতায়াত খরচ খুবই কম, আপনারা নিয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে আপনাদের এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।